মা আর বাবা কাল আবার মাঠে গিয়েছিল, মাঠ থেকে ফুল নিয়ে এসেছে। তো মাম্মা একটু ডাকছে, ও কি দেখাবে, তো সেটা দেখে আবার ফিরে আসছে।
কালকে কিছু বিক্রি হয়নি।
ডক্টর একটা ডেট দিয়েছিলেন, তো সেটা হলো ডিসেম্বরে।
আর এটা হচ্ছে টুপি, তাই তো?
নমস্কার বন্ধুরা, রকমারি ভুড়িভোজের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. তো আজও সেই সকাল থেকেই শুরু করলাম। আর এই যে মা দেখতে পাচ্ছেন হাতে ফুলের বাটি, তো আজকে আর সাজিয়ে নিয়ে বেরোয়নি, আজকে একটা
না, সাজি দুটোতে ফুল রয়েছে, আর একটা বার করিনি, ঘরে রয়েছে।
ফুল আছে,
আমি গোপাল তুলে থুয়ে আসলাম বলে ঘরে যেতে পারলাম না।
তো এই যে বাটি নিয়ে ফুল তুলে বেড়াচ্ছে আজকে।
হ্যাঁ,
তো ফুল মোটামুটি তোলা হয়েও গেছে,
বাটি বলতে এটা ঠাকুরেরই বাসন নেওয়া হয়।
এখন তো আর সেরকম খুব বেশি ফুল নেই, তো যা আছে শিউলি ফুল, তারপর নানান টাইপের ফুল, জবা ফুল, এই যে
এই যে নানান টাইপের নীলকণ্ঠ আছে, সন্ধ্যামণি আছে দু রকম।
তো এইসব ফুলগুলো তুলেছে। আর আজকে সারাটা দিন আমরা কিভাবে কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে।
এই যে ফুল,
এই যে অনেক ফুল, মা আর বাবা কাল আবার মাঠে গিয়েছিল, মাঠ থেকে ফুল নিয়ে এসছে, কারণ আজকে আবার ইতু পুজো আছে।
এই যে ও বাড়ি তোমার কাকির জন্য রেখেছি, ও বাড়ি তোমার কাকি দিয়ে এসেছি, আবার ওই যে কাজের কাকির জন্য, আমাদের জন্য, এই যে।
অনেকগুলো অনেকগুলো ফুল নিয়ে এসেছিল। আজ তো রবিবার, রবিবার আর বৃহস্পতিবার করে একটু ভালো করেই পুজো দিতে হয়, তো সেই জন্য এই যে ফুল টুল আজকে চেঞ্জ করবে আবার, তো সেই জন্য ফুল তুলছে
হ্যাঁ, আর একটা কাজ করব, এই টবটা আমি হাতে করে এক টব বালি আনবো, নিয়ে এসে কালকে আমি ফুল তুলতে গিয়েছিলাম, আনতে গিয়েছিলাম আমার একটা ভাইয়ের বাগানে, তো ওখান থেকে কতগুলো ফুলের ডগা দিয়েছে, বললো নিয়ে গিয়ে বসিয়ে দিয়ে 10-15 দিন জল দেবা, শিকড় বেরিয়ে যাবে। তো আমি হলো যে নিয়ে এসেছি, নিয়ে এসে এই টবের মধ্যে এক টব বালি দেবো, দিয়ে বালির মধ্যে বসিয়ে রেখে দেবো, আরও তাড়াতাড়ি শিকড় বেরিয়ে যাবে। তো এখন আমি টবটাতে বালি ভরে নেব।
মা এখন
আজকে ছুটি না, আজকে একটু কিছু করতে হবে।
ফুল গাছ তৈরি করার প্রসেস শুরু করে দিক। আর আমি এখন আপনাদেরকে দেখাবো মা সেই ইতু পুজোর শুরুতে যে পঞ্চশস্যগুলো দিয়েছিল মাটির মধ্যে, সেই গাছগুলো এখন কেমন হয়েছে চলুন দেখি। এই যে বাবা এই তুলসী মন্দিরের উপরে ইতু পুজোর ঘর করে দিয়েছিল, তো মা এবার কি করেছিল, ঘরে থেকে পুজো করে নিয়ে এসে এই যে এখানে রেখেছে। আর এই যে সেই গাছগুলো কত বড় হয়ে গেছে। আর শেষের দিন তো আপনারা জানেনই কত বড় হয় গাছগুলো, এত সুন্দর লাগে দেখতে। তো এই যে সেই গাছগুলো, আর এই যে এই দিকটা তো দেখতেই পাচ্ছেন, শীতের ফুল গাছ কিছু আনা হয়েছে, কিছু এখনো আনতে হবে। তো যেগুলো আনা হয়েছে সেগুলো এখনো লাগানো হয়নি, সেগুলো লাগাতে হবে, হয়তো আজকেই লাগানো হবে, বাকিগুলো আনতে হবে। তো এই যে মা বালি নিয়ে চলে এসছে।
এগুলো কেটে দিয়েছে কাঁচি দিয়ে, কাঁচি ইয়ে কি বলে ব্লেড দিয়ে।
হ্যাঁ,
আর আমি এই যে এগুলো ভেঙে নিয়েছি,
তো এই যে সেই গাঁদা ফুলের ডগাগুলো, এগুলো লাগানো হবে।
এই যে এগুলো বালির মধ্যে বসিয়ে দেওয়া হবে। তোমার বাবা মামজান গিয়েছে একটু।
আর এই যে আমাদের এই জায়গাটা একদম ফাঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো অনেকে হয়তো বুঝতেও পারছেন কিসের জন্য ফাঁকা হয়ে গেছে। এখানে আমাদের ছিল সেই সাদা ফুল গাছটা,
পুরো ছাতার মতো হয়েছিল।
কত সুন্দর ছিল, কিন্তু ওই যে এই শীতের টাইমটাতে ওই গাছটাতে আর ফুল হয় না, তো সেই জন্য বাবা একটু ডালগুলো কেটে কেটে রেখেছে, পুরো ফাঁকা হয়ে গেছে। আবার এইখান থেকে ডাল গজিয়ে আবার সেই গরমে আবার ফুল হওয়া শুরু হবে, তো সেই জন্য এতটা ফাঁকা লাগছে এখানে। এই যে বেশ অনেকগুলো ডালিয়ার চারা বাবা এগুলো নিয়ে এসছে। এখন আবার আজকে সোনুর পাপাকে পাঠাবো বাকি ফুল গাছগুলো, মানে যেমন চন্দ্রমল্লিকা, পেনজি, পিটুনিয়া, এইগুলো, ক্যালেন্ডুলা, বেবি ডল, এই সমস্ত ফুল গাছগুলো আজকে নিয়ে আসবে। শুধু ডালিয়াগুলো আনা হয়েছে, আর কটা ডালিয়া লাগবে আনতে হবে। তো যে একটু বাগানের দিকেই আসলাম গোলাপ গাছগুলো দেখতে। গোলাপ গাছগুলোতে এখন বাবা প্রতিদিন জল দিচ্ছে, তো এখন তো গোলাপ ফুল ফুটবে বেশ, গাছগুলোতে ফোটা শুরু হয়েছে। তো এদিকে এসে দেখছি দুটো বক। এই যে আমাদের গোলাপ গাছগুলোতে গোলাপ ফোটা শুরু হয়েছে। তো যে মা এখানে চেয়ার নিয়ে বসে আছে, কারণ মায়ের ওই যে গ্যাসের প্রবলেম হচ্ছে, তো তার জন্য বেশ কয়েকটা টেস্ট করতে দিয়েছেন ডক্টর। তো তার জন্যই এখন সকালবেলা ওই যে না খেয়ে আছে খালি পেটে, তো ব্লাড নিয়ে গেল, তো সেই জন্য মা ওই যে হাতটা ওইভাবে নিয়ে বসে আছে। তো এখন তো ব্লাডটা নিয়ে গেল, আর আরও একটা টেস্ট আছে, তো সেটার জন্য মাকে যেতে হবে বিকালে।
আমাদের আড়ংঘাটাতেই, তো সেটা বিকালে যাবে। তো এখন মা কিছু খেয়ে নেবে, খাওয়ার পর তারপর আবার না খেয়ে থাকতে হবে প্রায় 5-6 ঘন্টা। ওটা খালি পেটে হবে, ওটাও মানে খালি পেটে বলতে ওই 5-6 ঘন্টা না খেয়ে থাকতে হবে, তারপর ওই টেস্টটা হবে ইউএসজি। তো গ্যাসের জন্য তো অনেকেই কষ্ট পায়। তো মায়েরও সবসময় মুখ পুরো সেই তিতো না হলে টক হয়ে থাকতো। তো ডক্টর দেখাচ্ছে, দেখা যাক কতটা। এখন একটু ভালো আছে না, ওষুধ খাচ্ছ? তো এখন ওষুধ চলছে, তো এখন একটু ভালো আছে। তো টেস্টগুলো করাতে হবে
বৃহস্পতিবার, আগের বৃহস্পতিবারে গিয়েছিলাম, এই কদিনে ওষুধ দিয়েছিল, বললো ওষুধ খেয়ে আর এগুলো টেস্ট করে তো আবার সামনের বৃহস্পতিবার আমাকে ডাক্তারের কাছে যেতে হবে রিপোর্ট নিয়ে। তো আজকে ব্লাডটা টেস্ট করতে দেওয়া হলো, বিকালে রিপোর্ট দিয়ে দেবে, না বিকালে না কালকে দিয়ে দেবে রিপোর্ট, কালকে রিপোর্ট দেবে।
বিকালে, কালকে।
আর এই টেস্টগুলো কলকাতা থেকে করানো হবে, তো ওই জন্য একটু দেরি হবে। তো আমি আবার ডাক্তারের কাছে যাবো বৃহস্পতিবারে।
তো এই যে একটু আগে তো আপনাদেরকে বললাম যে মায়ের ব্লাড নিয়ে গেল, তো এই যে মাকে খেয়ে নিতে হচ্ছে। তো মা ভেবেছিল এখন খাবে না, কারণ আজকে ইতু পুজো আছে, স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর খাবে, কিন্তু টাইমের একটা ব্যাপার আছে। তো সেই জন্য মাকে বললাম নিরামিষ তো রান্না হয়েছে, তো সকালে আমি একটু নিরামিষ করেই রান্না করেছি। গতবারের যে ডাল বড়ি ছিল সে বড়ি দিয়ে আর নানা রকম সবজি দিয়ে একটু তরকারি করেছি। তো মাকে বললাম খেয়ে নিতে, তো খেয়ে নিচ্ছে, তারপর স্নান টান করে পুজো টুজো সারবে। আর মা ভেবেছিল আজকে আমাদের বড়ি দেওয়া হবে।
ওকে বড়ি দেবো। তো আমাকে ব্লাড দিতে আড়ংঘাট যাওয়ার কথা ছিল, তারপর কালকে রাত্রে ছেলেটা বলল যে আমি নিয়ে দেবো, আমিও কলকাতা থেকে টেস্ট করতে দিই। তাহলে বাড়ি থেকে যেখানে হয়ে গেল, ওই জন্য আর ডাল ভিজালাম না। আর ওয়েদারটাও কেমন যেন
2-3 দিন ধরেই ওয়েদারটা একটু নরম নরম, আর
একটু নরম নরম, মনে করেছিলাম যে একটু 1 কিলো মতো ডাল ভিজিয়ে দেবো,
এই সময় বড়ি দিলে তো বড়ি খুব ভালো হয়। তো দেখা যাক, আবার এর মধ্যে ছুটি ছাটাও নেই বলো,
এর মধ্যে ছুটি নেই, ছুটি নেই, আবার তোমার কি হবে তা ঠিক আছে,
দিতে গেলে আবার সেই রবিবার। আর
এর মধ্যে আর দিতে পারবো কি বলতেও পারছি না, আমার তিথিও তো ওই অবস্থা, কখন কি হয় বলা যায় না।
কোন ফোনটা নেবা?
ওই বড় ফোন নেবো।
এটা ফোন ছিল।
তো যে মাম্মাম আবার এদিকে দোকান দিয়েছে, তো কিসের দোকান চলুন দেখাই আপনাদেরকে।
কিছুই না।
কালকেও দোকান দিয়েছিল, তারপর আবার যে সন্ধ্যা হয়ে গেল দোকানপাট গুছিয়ে নিয়ে নিচে চলে গিয়েছিল। তা আমরা এখন ছাদে আছি, দেখতেই পাচ্ছেন।
এই দেখো, আমার নামটা দেখলেই
হ্যাঁ, তো কিসের দোকান ওই যে লেখা দেখলে আপনারা বুঝতে পারবেন কিসের দোকান দিয়েছে। এই যে বুঝতে পারছেন, সোনার দোকান লিখে দিতে হয়েছে, সোনার দোকান। আর এই যে অনেক জুয়েলারি বানিয়ে বানিয়ে রেখে দিয়েছে।
আর 6টার সময় চলে যেতে হবে।
6টার সময়, সন্ধ্যা 6টার সময় দোকান বন্ধ হয়ে যায়। কালকেও বন্ধ হয়ে গিয়েছিল, এখন আবার সকালবেলা খুলেছে। আর এই যে জুয়েলারি,
কালকে কিছু বিক্রি হয়নি, একটা কিছু শুধুমাত্র বিক্রি হয়েছে, তার জন্য আমি 6টার সময় বন্ধ হয়েছে।
তো নতুন নতুন দোকান দিয়েছে তো, তো কাল নাকি কিছু বিক্রি হয়নি, একটা জিনিস শুধু বিক্রি হয়েছে। তো আজকে দেখা যাক কতটা কি বিক্রি বাট্টা হয়। তো সকালবেলা খুলে নিয়ে বসেছে দোকান, আবার সন্ধ্যা 6টা বাজলে বন্ধ হয়ে যাবে
আসুন আসুন, অনেক সুন্দর সুন্দর জিনিস বাবা।
সোনার দোকান। এদিকে মামাম কাজ করেছে, কাজ করেছে বলতে যে কাকি আমাদের রান্নার জায়গাটা সকালে লেপে দিয়েছে। তো সকালে তো আমি ঘরেই রান্না করেছি, আর দুপুরে রান্না মা এখানে করবে বলে আজকে ছুটি আছে, তো বললো উনুনেই করব, তো সেই জন্য কাকি লেপে দিয়েছে। তো সেই লেপায় হয়নি। এই যে মামাম আবার জল, মানে শ্যাম্পু জল, শ্যাম্পু গোলা জল দিয়ে ভালো করে লেপেছে। এই যে স্নান টান করে ছাদে চলে এসেছি আমি আর সোনা।
আমি আগে থেকে ছিলাম। কাটবি গেলি।
মামাম আগে থেকেই ছিল, আমি পরে আসলাম। তো স্নান করেছি আর আজকে শ্যাম্পু করেছি, তো সেই জন্য ভাবলাম ছাদের থেকে চুলটা শুকিয়ে তারপর নিচে যাব। তো সেই জন্যই আরও ছাদে চলে এসেছি। আর ছাদে নিয়ে এসেছি এই যে উল ক্রুশ। তো এটা গোপালের জন্য একটা জিনিস বানাচ্ছি, এখন আর বলছি না কি বানাচ্ছি, তো পরে পরে আপনাদেরকে দেখাবো।
শয়তান শয়তান
না সোয়েটার না, অন্য কিছু।
কি বলো? জানে না, জানে না।
তো চুলটা শোকানোর জন্যই ছাদে এসেছিলাম, চুলটা প্রায় শুকিয়েও গেছে। তো এখন নিচে যাব, কারণ খিদে পেয়ে গেছে, দুপুরে খাওয়া হয়নি, তো খেতে হবে। তো মায়ের ওদিকে রান্নাও হয়ে গেছে, আর আজকে ছুটি ছিল বলে দুপুরের রান্না উনুনেই করেছে। আর সোনা তো সকাল থেকেই প্রায় ছাদেই আছে, বারবার নিচে যাচ্ছে আর বারবার ছাদে আসছে। তো আপনাদেরকে তো দেখিয়েছিলাম, ও দোকান দিয়েছে। আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার আছে, তো আপনারা তো টাইটেল দেখে বুঝতেই পারছেন কি বলতে এসছি আমি আপনাদেরকে। তো আমার তো ডেলিভারি ডেট প্রায় চলেই এলো, তো আর খুব বেশি দেরিও নেই। তো সেটাই আপনাদেরকে বলতে এলাম। তো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে তিথি তোমার ডেলিভারি ডেট কবে দিয়েছে ডক্টর। তো ডক্টর তো
এসে দেখো না, আরে দেখো না,
কি দেখবো, তো মামাম একটু ডাকছে, ও কি দেখাবে, তো সেটা দেখে আবার ফিরে আসছি।
মনে পড়ে গেছে।
তো আমি যখন থেকে ডক্টর দেখানো শুরু করেছি তো তখনই ডক্টর একটা ডেট দিয়েছিলেন, তো সেটা হলো ডিসেম্বরের 2 তারিখ। তো হেলথ সেন্টার থেকেও সেই একই ডেট দিয়েছে আমাকে, ডিসেম্বরের 2 তারিখ। আর আমি লাস্ট ইউএসজি রিপোর্ট থেকে একটা ডেট পেয়েছি, লাস্ট ইউএসজি রিপোর্ট তো আমার করা হয়ে গেছে, তো সেই রিপোর্টে একটা ডেট আছে, সেটা হলো ডিসেম্বরের 13 তারিখ। তো এখন আমার লাস্ট চেক আপ বাকি আছে, তো দু একদিনের মধ্যে আমি আবার ডক্টর দেখাতে যাব। তো তখন আমি জানতে পারবো যে আমার অ্যাকচুয়াল ডেট কবে, ডেলিভারি ডেট কবে দেবে, তো সেটা আমি জানতে পারবো। তো ডক্টর আমাকে এখনও ফাইনাল ডেটটা দেয়নি, তো আগের যে ডেটটা দেওয়া ছিল তো সেটাই আপনাদেরকে জানালাম, ডিসেম্বরের 2 তারিখ আর ডিসেম্বরের 13 তারিখ। ইউএসজি রিপোর্ট অনুযায়ী ডিসেম্বরের 13 তারিখ আর হেলথ সেন্টার আর ডক্টরের হিসাব অনুযায়ী ওটা ডিসেম্বরের 2 তারিখ। তো দু একদিনের মধ্যেই ডক্টর দেখাতে যাব, তো তখনই জানতে পারবো আমার ফাইনাল ডেলিভারি ডেটটা কবে। আর তো এখন নিচে যাই, নিচে গিয়ে আগে খেয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। যে রাত হয়ে গেছে আর মা এই যে ঘরে কাঁথা পায়ের উপর দিয়ে নিয়ে উলের জিনিস বানাচ্ছে। আর এটা হচ্ছে টুপি, তাই তো? এটা একটা টুপি হচ্ছে লাল কালারের উল দিয়ে বানাচ্ছে, এই যে কাটা দিয়ে। এই যে। আর মা তো আজকে বিকালে যাওয়ার কথা ছিল আড়ংঘাটায়, তো গিয়েও ছিল, কিন্তু সেই টেস্ট করানো হয়নি, কারণ মায়েরা পৌঁছেছে আর তার আগ দিয়েই ডক্টর বেরিয়ে গেছে ট্রেন ধরার জন্য।
ডক্টর চলে গিয়েছিল।
তো যাই হোক, আজ আর হলো না। আর ওদিকে সোনাকে পড়ালাম, পড়িয়ে ও আবার একটু গেল দোকানে। তো আমিও নিয়ে বসেছি, লাল কালারের উল নিয়ে বসেছি, বিকালে যেটা নিয়ে বসেছিলাম সেটাই। মা কাটা দিয়ে করছে আর আমি ক্রুশ দিয়ে গোপালের বানাচ্ছি, আর এই টুপিটা সোনুর জন্য বানাচ্ছে।
তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
ঠান্ডা পড়ে গেল,
ঠান্ডা পড়ে গেছে দেখে তো বুঝতেই পারছেন।
ভালোই ঠান্ডা হয়েছে দেখে তো বুঝতেই পারছেন।
হ্যাঁ,
আর বাইরে বসা যাচ্ছে না, ভালো ঠান্ডা।
ওই জন্য মা ঘরে বসছে এখন। আর আমাদের তো টিভি সেইভাবে দেখা হয় না, ওই জন্য টিভি আজকে চালানোই হয়নি ধরতে গেলে।
এই সন্ধ্যাবেলা হয়তো আধ ঘন্টা দেখা হয়, আর তারপর আর দেখা হয় না। আবার সোনার দাদা এসে হয়তো একটু নিউজে চালালো, ও ছোট দাদা আসলো, ওর পাপা এসে একটু হয়তো খেলা চালায়, খেলা যেদিন থাকে। তাছাড়া টিভি ওইরকম। আর শুনো হয়তো একটু মনে হলো তো একটু কার্টুন চালিয়ে বললেও কার্টুন দেখলো, তাছাড়া টিভি চলে।
ও চালাতেই বলে, চালিয়ে দেখে।
হ্যাঁ, তাছাড়া টিভি চলেই না আমাদের।